একটা রাস্তা ধরে চলো, তারপর সেটার উপর পরিশ্রম করে যাও। সফলতা অর্জন তুমি করবেই, কেউ আটকাতে পারবে না। মিথ্যাবাদীদের সাথে বিবাদে জড়িও না, কারণ তোমার বিরুদ্ধে লোকের কাছে এমন কিছু বলবে যেটা তুমি কল্পনাও করতে পারবে না। কেবল সেবা নয়, মানুষকে দাও তোমার হৃদয়। হৃদয়হীন সেবা নয়, তারা চায় তোমার স্পর্শ। তাকে ফিরিয়ে দিও না যে তোমার হাজার অপমানের পর তোমাকে ভালোবাসে। আজ তুমি যা করবে কাল তার ফল ভোগ করবে। আজ যা ভোগ করছো সেটা আগের কাজের ফল। প্রতিটি ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া আছে, সেরকম ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। জ্ঞানী ব্যক্তির মুখের ভাষা হবে মধুর। জ্ঞানী ব্যক্তি কখনো তর্ক বিতর্ক করে না। সব কথায় তর্ক করা মূর্খদের কাজ। কেউ যদি তোমাকে দেখে হাসে, তাকে দেখে হেসো না, সফলতা দিয়ে জবাব দাও। তোমার সফলতাই খুশি হবে অনেকজন, আবার অনেকজন দুঃখী হবে, আবার অনেকজন ভিতরে ভিতরে জ্বলে মরবে। প্রথম সফলতার পর থেমে থেকো না, তাহলে সবাই বলবে প্রথমটা তো তুমি ভাগ্যের জোরে পেয়েছিলে। যে সন্তান তার মা বাবাকে কষ্ট দেয়, সে যেন তার ছেলের কাছে ভালোবাসা না আশা করে, কারণ কর্মের ফল সবাইকেই ভুগতে হয়। পিতামাতার চরিত্র যেমন হবে, সন্তান সেই রকমই হবে। জল যেমন ঠান্ডা হতে হতে এক সময় ঠান্ডা হয়ে বরফ হয়ে যায়, মানুষের মন সেমন কষ্ট পেতে পেতে এক সময় পাথর হয়ে যায়। লক্ষ্য সবসময় বড় রাখো, ছোট লক্ষ্য রাখলে এক সময় কিছুই পাবে না। কালো রঙকে আমরা অশুভ মনে করি, কিন্তু স্কুলের ওই কালো রঙের বোর্ডটি আমাদের জীবন করে দেয়। কাউকে বেশি সুবিধা পাইয়ে দেওয়া ঠিক নয়, কারণ এক সময় সেই ব্যক্তি সেই সুবিধাগুলিকে নিজের অধিকার বলে দাবি করে। একটা আতস কাচ যেমন স্থির করে ধরলে আগুন ধরাতে পারে, তুমি একটা কাজ যদি রোজ প্র্যাকটিস করো, একদিন সেই কাজে তুমি বাদশা হয়ে যাবে। সফল ব্যক্তিদের জীবনে দেখো, তারা হাজার কাজ করেনি, একটা কাজ খুব ভালো করে করেছে। জ্ঞানী ব্যক্তিরা কখনো কাজ করার পর ভাবে না, কাজ করার আগে ভাবে। কথা বলার আগে ভেবেচিন্তে বলো, কারণ বন্দুক থেকে বেরিয়ে যাওয়া গুলি যেমন আর ফেরত আনা সম্ভব নয়, সেই রকম তোমার মুখ থেকে বেরিয়ে যাওয়ার কথা, এটি খারাপ হোক বা ভালো, এটা আর ফেরত আনা সম্ভব নয়।
চিনি আর লবণ দেখতে একই রকম, কিন্তু স্বাদ আলাদা। সেই রকম ভালো মানুষ আর খারাপ মানুষ দেখতে একই রকম, আচরণ আলাদা। ব্যবহারই বংশের পরিচয়। কথা দেখে বলে দেওয়া যায় সে কোন পরিবার থেকে উঠে এসেছে। টাকা দিয়ে সব কিনতে পারবে, কেবল বিশ্বাস ভালোবাসা ছাড়া। সময় সবার কাছে সমান, সেটা তুমি খারাপ কাজে ব্যয় করতে পারো কিংবা ভালো কাজে। খারাপ সময় চিরকাল থাকবে না, কিন্তু খারাপ সময়ে খারাপ ব্যবহার করা মানুষগুলিকে সারা জীবন মনে থেকে যাবে। সফলতার গল্প পড়ো না, সেখান থেকে কেবল শুধু বার্তা পাবে। ব্যর্থতার গল্প পড়ো, সফল হওয়ার কিছু ধারণা পাবে। খারাপ সঙ্গ দ্রুত ত্যাগ করো, না হলে তুমিও খারাপ হয়ে যাবে খুব দ্রুত। তুমি যদি সূর্যের মতো জ্বলতে চাও, তাহলে তোমাকে প্রথমে সূর্যের মতো পুড়তে হবে। তুমি একজন ছাত্র, সকল সময় শিখতে থাকো। গরিব হয়ে জন্ম নেওয়া কোনো পাপ নয়, কিন্তু গরিব হয়ে মরা পাপ। যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন তুমি ভুলে যাবে তুমি কে, আর যখন তোমার পকেট খালি থাকবে সারা দুনিয়া তোমাকে ভুলে যাবে। যিনি কিছু দিতে শেখেনি তিনি কিছুই পাবে না, কারণ দেওয়ার আনন্দ তো পাওয়ার আনন্দের থেকে অনেক বেশি। মানুষের আসল ব্যবহার বোঝা যায় সফলতা অর্জন করার পর। সফল হওয়ার পরই মানুষ যেই ব্যবহারটা দেয় সেটাই তার আসল পরিচয়, সেটাই তার আসল ব্যবহার। আমি ভালো ছাত্র ছিলাম, কিন্তু প্রথম হতে পারিনি। কিন্তু যারা প্রথম হয়েছিল তারা আমার কোম্পানির কর্মচারী আজ, বিল গেটস বলেছিলেন। যদি ক্ষণিকের সুখ চাও, গান শুনে নাও। যদি একদিনের সুখ চাও, পিকনিকে চলে যাও। যদি এক সপ্তাহের সুখ চাও, তাহলে ভ্রমণে চলে যাও। যদি দুই মাসের সুখ চাও, তাহলে বিয়ে করে ফেলো। যদি বেশি দিনের সুখ চাও, টাকা উপার্জন করো। যদি সারা জীবনের সুখ চাও, তাহলে তুমি নিজের কাজকে ভালোবাসো। কেবল শক্তিশালী ব্যক্তি যুদ্ধে জয়ী হয় না, যুদ্ধে জয়ী হয় সেই ব্যক্তি যার মনোবল বেশি। জীবনে কখনো এই তিনটি মানুষকে ভুলে যাবেন না। নাম্বার এক, যারা আপনাকে কঠিন বিপদের সময় বাঁচিয়েছিল। নাম্বার দুই, যারা আপনাকে কঠিন বিপদের সময় ছেড়ে চলে গিয়েছিল। নাম্বার তিন, যারা আপনার কঠিন বিপদ দেখে আপনাকে না চেনার ভান করেছিল। সেই কাপুরুষ যে স্ত্রীর কাছে প্রেমিক হতে পারেনি। আজ তুমি যেখানে আছো সেটা অতীতের কর্মফল, কাল তুমি কোথায় থাকবে সেটা নির্ভর করছে আজকের কাজের ওপর। যে দেশে নারী জাতিকে শ্রদ্ধা করে না, সেই দেশ কখনো উন্নতি করতে পারে না।
কেউ তোমার হয়ে কথা বলবে না, কেউ তোমার হয়ে চলবে না। তোমার লড়াইটা তোমাকেই লড়ে যেতে হবে। তুমি তোমার আশেপাশে অনেক মানুষ দেখতে পারবে, তোমার স্বাভাবিকভাবে মনে হবে সেই মানুষগুলো হয়তো তোমার বিপদের দিনে ঝাঁপিয়ে পড়বে। আর এই ভাবনাটাই ভুল। এই ভাবনাটাই আমাদের দুঃখ কষ্ট বইয়ে এনে দেয়। কারণ ওই যে তুমি ভেবেছিলে সে আমাকে সাহায্য করবে, কিন্তু বিপদের সময় সে আমাকে সাহায্য করেনি আর আমি কষ্ট পেয়েছি। এই ভাবনাটা আমাদের ভুল। কেউ কাউকে সাহায্য করবে না, তোমাকে সাহায্য করবে খুব কম মানুষ, আর সেই মানুষগুলোকে তুমি ভুলে যেও না। একবার মনকে শান্তভাবে বসিয়ে চিন্তা ভাবনা করে দেখো যে আজকে যদি তুমি হঠাৎ করে এই পৃথিবী ছেড়ে চলে যাও, তাহলে কার কি এসে যায়? যাদের কিছু এসে যায় তাদেরকে আরও বেশি করে সময় দাও, বেশি করে ভালোবাসো। আর যাদের কিছু এসে যায় না তাদেরকে সময় দেওয়ার দরকার নেই। যে মানুষগুলো আমাদের অতি আপন, যারা আমাদের কাছে কাছে থাকে, আমাদেরকে সত্যিই ভালোবাসে, আমাদেরকে আমাদের ভালো মন্দটা বোঝায়, তাদের সঙ্গে আমরা ভালো করে কথা বলি না, কথা বলার সময় রাগ দেখাই। আর যেই মানুষগুলো তাদের মিষ্টি ব্যবহার দিয়ে আমাদেরকে ব্যবহার করে, তাদের সঙ্গে আমরা ভালো করে ব্যবহার করি। আসলে আমরা ভালো জিনিসটা বুঝতে পারি না বা চাই না। এই অভ্যাসটা আমাদের ছেলেবেলা থেকেই, আর এই অভ্যাসের জন্যই আমরা জীবনে অনেক কিছু হারিয়েছি। কারণ ছেলেবেলায় যখন আমরা পড়াশোনা করতাম না, বাবা মা বলতো পড়াশোনা কর, পরে বুঝেছি। কিছু মানুষ আছে যে মানুষগুলো সব সময় তর্ক করে। এই ধরনের মানুষের সঙ্গে তর্ক করে কোনো লাভ নেই, এতে তুমি কখনোই জয়ী হতে পারবে না, তোমাকে পরাজিত হতেই হবে। কারণ সেই বিষয়ে তার পিএইচডি করা আছে, তোমাকে তার জায়গায় নিয়ে নামিয়ে হারিয়ে দেবে, তুমি কিচ্ছু করতে পারবে না। ফাটা কলসির আওয়াজ সব সময় বেশি থাকে, আর যার মধ্যে জ্ঞান কম থাকে সে দেখবে সব সময় বকবক করবে। নদীর, আমরা তো সাধারণ একটা জিনিস দেখি, নদীর গভীরতা যত বেশি তার বয়ে যাওয়া স্রোত তত কম। জোয়ারের সময় দেখবে নদী শান্ত হয়ে যায়। কোনো ব্যক্তির মধ্যে জ্ঞান যত বেশি থাকে সে তত শান্ত থাকে।
কর্ম করে যাও, ফলের আশা করো না। তুমি কর্ম করলে ফল তুমি পাবেই। তুমি একটা রাস্তা ধরে চলো, কখনো বিভিন্ন রাস্তাকে একসঙ্গে চুজ করো না, তাহলে তুমি ব্যর্থ হবে। যারা সফল হয়েছে তারা একটাই কাজ করেছে এবং সেটা সেরাভাবে করেছে। সমাজ কখনো মূর্খদের দ্বারা নষ্ট হয় না, সমাজ নষ্ট হয় শিক্ষিতদের মূর্খ আচরণের দ্বারা। সময়ের সমুদ্রে আছি, কিন্তু এক মুহূর্ত সময় নেই। জীবে প্রেম করে যে সেই জন সেবিছে ঈশ্বর। হিংসা ত্যাগ করতে গেলে সব থেকে আগে দরকার অপরের প্রতি ভালোবাসা। তুমি যদি অপরকে ভালোবাসতে না পারো তাহলে তুমি কখনো তাদের গুণ দেখতে পারবে না। জীবনটাকে কেঁদে ভাসিয়ে দেওয়ার থেকে হেসে উড়িয়ে দেওয়া অনেক ভালো। মা শিক্ষিত হোক বা না হোক, মা হলো এই পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। খরচ করার পর অবশেষে যেটা থাকে সেটা সঞ্চয় না করে সঞ্চয় করার পর যেটা থাকে সেটাকে খরচ করো। দেশের শ্রেষ্ঠ মেধাবীগুলো আপনি ক্লাসরুমের লাস্ট বেঞ্চে পাবেন। ক্ষমা করো তাকে যে ভুল করেছে, তাকে ক্ষমা করো না যে তোমার সঙ্গে বেইমানি করেছে। যা তুমি দেখাও তার থেকে তোমার বেশি থাকা উচিত, আর যা তুমি জানো তার থেকে কম বলা উচিত। নিজের জানার সবথেকে বড় উপায় হলো নিজেকে অন্যের সেবায় নিয়োজিত করা। পৃথিবীকে যেভাবে বদলাতে চাও নিজেকে আগে সেইভাবে পরিবর্তন করো। জীবনে একমাত্র সেই সুখী হতে পারে যে সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারে। যদি কেউ জীবন নিয়ে কমপ্লেন করতে থাকে, অভিযোগ করতে থাকে, তাহলে সে সারা জীবন অভিযোগ করে যাবে। কারণ সে অভিযোগ করতে করতে নেগেটিভ দিকগুলো, খারাপ দিকগুলো দেখতে দেখতে ভালো দিকগুলো দেখার চোখ তার বুজে আসবে। যোগ্য মানুষ কখনো অন্যের সমালোচনা করে না, যোগ্যতাহীন মানুষগুলো অন্যের সমালোচনা করে। যারা সমালোচক তারা সমালোচনা করবেই, তারা সব সময় সমালোচনা করবে। তুমি ভালো কিছু করলেও তারা সমালোচনা করবে, আর তুমি খারাপ কিছু করলেও তারা সমালোচনা করবে। তাই তাদের কথায় কান দিও না। তাদেরকে তুমি কখনো মুখে বলে আটকাতে পারবে না। তোমার সফলতার থাপ্পড়টা যখন সজোরে তাদের গালে লাগবে, তারা এমনিতেই চুপ হয়ে যাবে। এই ধরনের মানুষরা কখনোই কিছু করতে পারবে না আর পারেনি।
এরা তোমার পায়ের নিচেই থাকবে সকল সময়। তাই তুমি একটা কথা চিন্তা করো, তুমি সমালোচনার পাত্র মনে করছো নিজেকে? না, তুমি সমালোচনার পাত্র নও। তুমি কিছু করছো, আর তুমি কিছু করছো বলেই আজকে তুমি সমালোচনার পাত্র। যারা সমালোচনার পাত্র হতে পারেনি তারা কিছু অর্জন করতেও পারেনি। যদি তুমি মনে করো কেউ এসে তোমার জীবনটা পরিবর্তন করে দেবে, তাহলে তুমি ভুল ভাবছো। তোমার জীবন তোমাকেই পরিবর্তন করতে হবে। এই ভিডিওর মধ্যে যদি একটা শব্দ তোমার ভালো লাগে, সেইভাবে চলো, দেখবে তোমার জীবন আগামী এক সপ্তাহ এক মাসের মধ্যে অনেক পরিবর্তন চলে আসবে।